Action! Action to action! এই সেনাবাহিনীর অ্যাকশন! এই জেগেছে রে জেগেছে। অ্যাকশন! এই অ্যাকশন! এই কলেজ টেকনিক্যালের অ্যাকশন! এই মহিলা কলেজের অ্যাকশন! অ্যাকশন! এই কণ্ঠে আমার লাগাছো। ধর্ষকের, এই ধর্ষকের ঠিকানা এই বাংলায় হবে না। এই স্বৈরাচারের সঙ্গী।
এই, আপনি হাঁটেন না তো।
এই বাংলায় ধর্ষকের কোনো ঠিকানা নাই। আমরা কোনো ধর্ষকদের বিন্দুমাত্র ছাড় হবে না। আজকে থেকে কোনো ইভটিজিং, কোনো ধর্ষণ, কাউকে উত্ত্যক্ত করা যদি আমাদের কাছে খবর আসে, সে যে হোক, দল মত নির্বিশেষে তাকে প্রতিহত করবে ছাত্র সমাজ। যদি হয়, রাস্তার মধ্যে ছেলেটা উত্ত্যক্ত করে, নীরব, পুলিশ নীরব, আর্মি নীরব। আর্মি বুঝলাম পুলিশ বসে আছে বাসায় থানার মধ্যে, ঘুপি গেলে যে কোনো খোপের মধ্যে বসে থাকে মুরগি, সেরকম বসে আছে পুলিশ, কিন্তু আর্মি তো রাস্তায়।
আমরা যেভাবে আজকে, আমরা আজকে 72 ঘন্টা আপনাদের টাইম দিলাম, যদি এই 72 ঘন্টার মধ্যে কোনো ধরনের ধর্ষণ, কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা দেখা দেয়, তাহলে আমরা আবার রাজপথে নামবো এবং কিভাবে আপনার গদি ছাড়তে হয় তা আমরা বুঝে নেব।